কইতাছে প্রশাসন টশাসন ডিসি সব আমগো কিনে আছে, টাকা দিয়ে তোকে সব আমগো আবার একটা মামলাও দিছে, চাঁদাবাজি মামলাও দিছে। এই এসপি অফিসে আমরা আজকে তিন মাস ধরে আমরা দৌড়াইতেছি সিআইডি অফিসে, এই মামলা দিছে আমাদের। আমরা করি ব্যবসা বাণিজ্য, এই সিআইডি অফিসে তদন্ত করে সব জায়গায় কোনো কিছু পায় নাই, এখন তিনি মামলাও দেয় না, ওই সিআইডি অফিসে রাখছে। আট দশ জন আসছিল, তা আমি আর আমার বড় ভাই ছিলাম, আমাদের দুজন তো টান দা হালা এনে মারছে, এটা ফুটেজও আছে। মারার পরে শাটার নামাইছে, শাটার নামায়া আমরা তালা মারবো দেখে আমরা দুজনে ভিতরে ঢুকে গেছি গা। ভিতরে ঢুকার পর আমরা ভিতরে ঢুকেই তালা মারা দিছে। তালা মারা দেওয়ার পরে ওই শাটারটা আবার খুললা আমাকে দুজনটা প্রায় দশ বারো জন এই যে মারছে, এই যে লাথি মারছে, এই পিঠের ভিতরে মারছে, এখানে মাইরা আমাকে দুজনটা এখানে হালায়া মাইরা তারপরে শাটার লাগায়া আমরা কই আপনারা যে আমরা মারলেন খারান আপনারা, আমি পুলিশে ফোন দিব, ত্রিপল নাইন ফোন দিছি।
গেছে।
মা বোন দশ দশ করে গালাগালি করছে, মানে ধারণের বাইরে না, অনেক মান মানুষ আছিল। তারপর আমি বললাম যে আপনারা যে মারলেন, আমার যে তালা মারলেন আপনারা খারান, আমি পুলিশ ফোন দেবো। আমি ভিতরে থাইকা ত্রিপল নাইনে ফোন দিছি। ফোন দেওয়ার পর সাথে সাথে কিছুক্ষণ পর পুলিশ আসছে। পুলিশ আসে আর আগে আমি আবার এই তালাগুলো এই যে ভাঙছি, এই তালাগুলো এখানে আছে, তালাগুলো আমি শাটার মেলছি। এরপরে বলছি আপনারা আসেন, এরপরে এই যে গেছে দৌড়ে সব পলায় গেছে গা।
আজকে দুপুর দুটা চল্লিশে মিনিটে একদল সন্ত্রাসী আইয়া আমাদের দোকানে দোকান ছাড় আয়ে ভাঙচুর করছে, তালা তোলা মারছে দোকানে, আয়ে ভিতরে সব এলোমেলো করে রাখছে। আজকে আমাদের বিয়াল্লিশ বছর ধরে আমাদের পজিশন কিছু দোকান, আমাদের বলে টাকা দিয়ে নাহলে দোকান ছাড় সাত দিনের ভিতরে। আমাদের কোর্টে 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 মামলা চলতেছে, কোর্টের ভিতরে কোনো উচ্ছেদের কোনো মামলা নাই, তারা কোনো মামলা করে নাই। তারা আমাদের একটা কাগজ নিয়ে এসে বলতেছে তোর দোকান ছাড়, নাহলে তো মাইরালাম, জানে মাইরালাম, আমাকে বলে গেছে একটা রাখতাম না। এই আপনাকে আনোয়ার ইয়ের সানজিদার গং, সানজিদার গ্রুপ, সানজিদার লোক পাঠাইছে যে বাড়ি আমাদের জমিদারি ভাড়া নেয়, জমিদারি ভাড়া নেয়, সুয়েল সানজিদা পাড়ে সবে আরো আরো পনেরো বিশ জন এসে আমার দোকান লুটপাট করছে,
সুহেল গ্রুপ, সুহেল ভাঙ্গা তালা মারছে,
তালা মারছে, তালা মারে আমার দোকান তালা মেরেছে, তালা তালা মারে টাকা দিবি নাহলে দোকান ছাড়। এই প্রায় প্রায় দশ বিশ লাখ টাকা চাইছে, টাকা দিবি, টাকা দিতে হইব তোকে, বিশ লাখ টাকা দে নাহলে দোকান ছাড়। আমাদের কোনো কোর্টে কোর্টে আমাদের মামলা চলতেছে, আমরা বিয়াল্লিশ বছর ধরে নিয়মিত দোকান ভাড়া দিতেছি আমরা, পঁচিশ বাড়িটা আমরা জমিদার ভাড়া পুরো সব ভাড়া ক্লিয়ার।
জমিদারি ভাড়া, জমিদারি ভাড়া
আমাদের কোনো কোর্টে আমাদের কোনো মামলা তারা মামলা করে নাই, তারা কেন আমার উচ্ছেদ করতে এসে জোর জবরদস্তি আমাদের মারছে, মাইরা মুইরা আমাদের দোকান তালা মেরে দিয়ে গেছে।
জোর জবরদস্তি আর একের পর এক মিথ্যা মামলা দিতেছে।
আর একটা পর একটা মিথ্যা মামলা দিতেছে। পঁচিশ তারিখ আসছিল, পঁচিশ তারিখে দুইটা চল্লিশের মিনিট আসছিল, তাদের ফুটেজ আছে, তারা এসে হুমকি হুমকি দিয়ে গেছে দোকান চার না, নতুন করে আবার ডিট কর, টাকা দে, পঞ্চাশ লাখ টাকা দে, বিশ লাখ টাকা দে। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ যে আমাদের এই ঘটনাটা যে আর না হয়, এই চাঁদাবাজগুলো যে এই আমাদের বললে গেছে তোকে মাইরালাম, তোকে আমার মানবো, আমার আইলে তোকে মেটালাম এবার কা তোকে মামলা দেবো, দশ বিশটা মামলা দেবো, পাঁচই আগস্টের মামলা তোকে দিয়ে দেবো, তোরা যদি না চাস। জানা নিরাপত্তার জন্য আমাদের নারায়ণগঞ্জবাসী, প্রশাসনবাসী সবার কাছে আকুল আবেদন।
দুপুর দুইটার দিকে আসি, দুইটা পনেরো দুটার দিকে আসার পরে চল্লিশে আসি।
দুটো চল্লিশে
এখানে আসার পরে তারপরে হুট করে আমাদের বললো তোরা বাইর হ। আমরা কেন ভাই বাইর মুখে? এরা ছিল সুহেল গাঁও, আরো দশ পনেরো জন ছিল। এরা দোকানের কিছু না, হ্যাঁ বোন হয়েছিল বিল্ডিং এর মালিক, তারা সানজিদ আক্তার বিল্ডিং এর মালিক।
শান্তি ডাক্তার
সে আমাদের সাত দিন আগে বলে গেল যে আমরা বিয়াল্লিশ বছর যাবত এটা আমাদের পজিশনে কিনা, কিনার কারণে তার প্রায় আট দশ বছর ধরে আমাদের ডিস্টার্ব করতেছে, দোকান ছাড়, ডিট কর, এটা সেটা। আমরা আমাদের পজিশনের কিনা, তার শাশুড়ির থেকে আমাদের কিনা আরো বিয়াল্লিশ বছর আগে, তার জন্মের আগে আমাদের কিনা এটা। আমরা হ্যাঁ সব আছে আমাদের পজিশনের কিনা, কাগজ আছে, খাজনা যে আমরা জমিদারি ভাড়া দেই মাস টু মাস, এখানে নতুন মাসে এখনকার ভাড়া শুদ্ধ আছে, সব এটা আমাদের ব্যাংকের মাধ্যমে কোর্টে দেওয়া হয়। এই আমাদের মামলা করছিলাম, আমরা ডিস্টার্ব করে, এই কারণে আমরা কোর্টের মাধ্যমে এই টাকা পয়সা সব কোর্টে আমাদেরকে রাখছে, কোর্টের মাধ্যমে সব দিতে বলছে মাসে মাসে। তো দিয়ে দিয়ে দিতেছে ঠাস করে। এর ভিতরে সাত দিন আগে বলতেছে দোকান ছাড়। আমরা কেন দোকান ছাড় মুখে আমাকে ছেড়ে দেয়, হুমকি টুমকি দিয়ে গেছে, ফুটেজও আছে। তো এই সাত দিন পরে তো আমাকে তারা কোনো কিছু নিউটিশও দেয় নাই, কিছু জানায়ও নাই, কোনো আমগুলো কোনো যোগাযোগই করে নাই।
হ্যাঁ,
হ্যাঁ আমরা থানায় অভিযোগ করছি, তিন দিন আগে অভিযোগ করছি, আজকেও থানার পুলিশ আসছিল, আজকেও আমরা অভিযোগ করছি।
বিডিআর অভিযোগ করছি।
আমার বলছে আবার থানা আপনারা আসেন, আপনারা মামলা করেন। এই কারণে আমরা একটু পরে এখন আমরা এখন আপনাদের সাথে ডাকাইলাম, জানাইয়া আমি মামলা যাবো। আমরা চাইতেছি আমাদের কেন হুমকি তুমকি দিয়ে আমাকে মারলো কেন, এটা আমরা প্রশাসনের সাহায্য চাই। এবং কি মিডিয়া আপনারা আছেন তাদের কাছে এই সন্ত্রাসীদের গ্রেফতার চাই। কেন আমার এই না, আমার যদি উঠাইতে হয় আমার উচ্ছেদ মামলা করব, উচ্ছেদের রায় নিব, তারপর আইনের মাধ্যমে আমাকে মারবো। ও আইন ছাড়া জোর জোর জবরদস্তি কেন আমাকে মারতে চাইলো, আমাকে মাইরা আমার খালি করতে চাইলো?